বন্ধুরা, আজকে এমন একটি ঘরোয়া ফেস প্যাকের কথা শেয়ার করছি যার একবার ব্যবহারে ত্বকের সমস্ত দাগ ছোপ, কালো ছোপ ছোপ দাগ বা ত্বকের ট্যান পড়ে গেছে, অনেক দিনের দাগ রয়েছে ত্বকে যাচ্ছে না, ত্বকটির একদম গ্লো নেই, ড্রাইনেসের সমস্যা সব কিছু দূর করে ত্বককে করবে ফর্সা উজ্জ্বল চকচকে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল সম্প্রীতি লাইফস্টাইলে সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, বেসন ও কফিকে যদি এভাবে একটি মিশ্রণ তৈরি করে লাগান, দেখবেন ত্বকের দাগ ছোপ অনেক সময় গরমে বা এখন যে আবহাওয়া তাতে করে ত্বকের নানান সমস্যার সৃষ্টি হয়, ত্বকটি ড্রাই হয়ে যায়, খড়খড়ে হয়ে পড়ে বা ত্বকের কালচে স্তর পড়ে যায়, অথবা দেখছেন ত্বকে প্রচণ্ড ট্যান পড়ে ত্বকটি কালো হয়ে গেছে, অথবা মেছেদা পিগমেন্টেশনের সমস্যা রয়েছে ত্বকে। এই সব সমস্যা দূর করবে এই ঘরোয়া ফেস প্যাকটি। ঘরে থাকা মাত্র কয়েকটি উপাদান দিয়েই যদি এই প্যাকটি তৈরি করে লাগান, মাত্র তিন দিনে ত্বকের সমস্ত সমস্যা দূর করতে পারবেন। তার জন্য প্রথমেই নিতে হবে একটি টমেটো। টমেটোকে কেটে হাফ করে এটিকে গ্রেট করে নিতে হবে। টমেটো আমাদের ত্বকের যে কোনো দাগ ছোপ, ব্রণ, পিগমেন্টেশন খুব সহজেই রিমুভ করে দেয় এবং ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে তোলে। এটিকে গ্রেট করে এই রসটিকে ছেঁকে নিতে হবে। এবারে এই রসটির মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচের পরিমাণ বেসন। হ্যাঁ, যা ত্বকের জমে থাকা নোংরা কালো দাগ ছোপ দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল করতে হেল্প করবে। এটিকে একটি প্রাকৃতিক ক্লিনজারও বলা হয়। আর দেব হাফ চা চামচের পরিমাণ কফি পাউডার, যা ত্বকের ব্ল্যাক হেডস, চোখের নিচের কালো দাগ ছোপ, ত্বকের যে কোনো দাগ ছোপ, ট্যান দূর করবে খুব সহজেই। এবারে সামান্য হলুদ মেশান, অবশ্যই কস্তুরি হলুদ এখানে অ্যাড করতে হবে। দিতে হবে হাফ চা চামচের পরিমাণ মধু। কেউ চাইলে মধুর পরিবর্তে গ্লিসারিনও দিয়ে দিতে পারেন হাফ চা চামচের পরিমাণ। এবারে সামান্য পরিমাণে দিয়ে দিতে হবে হচ্ছে গোলাপ জল, যা আমাদের স্কিনকে টাইট রাখবে এবং বেশ টোনারও বলতে পারে। ত্বকের ড্রাইনেস, খড়খড়ে ভাব দূর করতে ত্বককে ময়শ্চারাইজ করার জন্য এখানে অ্যাড করব কোকোনাট অয়েল, নারকোল তেল, যা ত্বককে তেল তেলে করবে। ত্বকের খড়খড়ে ভাব, ড্রাইনেস দূর করে ত্বককে গ্লোয়িং করতে হেল্প করবে নারকোল তেল। এবারে সবগুলো উপাদানকে ভালো করে মিশিয়ে তৈরি করে নিন ম্যাজিক্যাল ফেস প্যাকটি, যা সপ্তাহে তিনবার করতে পারবেন রাতে। হলুদ ব্যবহারে যে কোনো জিনিসই রাতে ব্যবহার করলেই ভালো। এবারে ফেসটিকে ভালো করে ক্লিন করে নিন। ভালো করে ক্লিন করে অল ওভার ফেসে ভালো করে অ্যাপ্লাই করুন। বন্ধুরা, ত্বকের রং যদি ডে বাই ডে কালো হয়ে যায় বা ফেয়ারনেস চলে যাচ্ছে, ত্বককে ডিপলি ক্লিন করতে চান, তবে অবশ্যই সপ্তাহে তিনবার এই উপায়টি করুন।
দেখবেন ত্বকে অনেক সময় ট্যান পড়ে কালো হয়ে যায়, কালচে স্তর পড়ে যায়, ত্বকে বিভিন্ন রকমের ফুসকুড়ি বের হয় অথবা মেছতা পড়ে ত্বকটি কালো হয়ে গেছে, ত্বকে একদম গ্লো নেই, তারা অবশ্যই এই প্যাকটি ব্যবহার করুন, দুর্দান্ত ফল পাবেন। পুরো মুখে গলায় লাগিয়ে মাত্র পাঁচ মিনিট অপেক্ষা করবেন, তারপর এটিকে ক্লিন করে নিতে হবে। চোখের নিচে অবশ্যই যাদের ডার্ক সার্কেল রয়েছে তারা কিন্তু অবশ্যই চোখের নিচে ভালো করে লাগিয়ে নেবেন। লাগিয়ে নিয়ে তারপর এটিকে রেখে দিতে হবে তিন থেকে চার মিনিট। তিন থেকে চার মিনিট পরেই কিন্তু এটিকে ক্লিন করে নিতে হবে। পুরো মুখে আমি ভালো করে লাগিয়ে নিয়েছি এবং গলাতেও কিন্তু ভালো করে লাগিয়ে নিতে হবে। গলাটাকেও স্কিপ করবেন না, এটি ছেলে মেয়ে সকলেই ইউজ করতে পারে সপ্তাহে তিনবার। আমার পুরো মুখে গলায় ভালো করে লাগিয়ে নিয়েছি। তারপর তিন থেকে চার মিনিট পর এটিকে হালকা হাতে মাসাজ করে নিতে হবে, হালকা হাতে রাব করতে হবে। তারপর এটিকে ক্লিন করে নিন। বন্ধুরা, ক্লিন করার পর দেখবেন ত্বকের ডিফারেন্সটি, ত্বকটি এত সুন্দর ক্লিন হয়ে যাবে, ত্বকের জমে থাকা নোংরা যে কোনো কালো দাগ ছোপ দূর করবে ইনস্ট্যান্ট। তৎক্ষণাৎ ত্বকে চলে আসবে গ্লো, ত্বককে করবে ফর্সা উজ্জ্বল এবং চকচকে। কফি ও বেসনের এই প্যাকটি দারুণ কার্যকর। আমি যখন ত্বকের সমস্যা বিভিন্ন সমস্যা ফেস করি, বিশ্বাস করুন এই প্যাকটি এত ভালো কাজে দেয়, এত সুন্দর গ্লো এনে দেয়, ফেয়ার করে দেয় ত্বককে, ইউজ না করলে কিন্তু বুঝতে পারবেন না। কন্টিনিউ এটি ব্যবহার করলে দেখবেন যত পুরনো দাগ থাক আস্তে আস্তে কিন্তু মিলিয়ে যাবে, ত্বকের ট্যান দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে। তাই বলবো বন্ধুরা, দেরি না করে আজ থেকেই এই প্যাকটি লাগানো শুরু করে দিন। দেখবেন মাত্র কদিনেই আপনার ত্বক হয়ে উঠবে ফর্সা উজ্জ্বল এবং চকচকে। ত্বকের যে কোনো দাগ ছোপ দূর করে দেবে ইনস্ট্যান্ট, ত্বকে চলে আসবে ন্যাচারাল গ্লো। তাই বলবো সারাদিন কাজকর্মের পরে রাতে যখন শুতে যাবেন তার পাঁচ মিনিট আগে যদি এই উপায়টি করতে পারেন, ত্বকটি এমনই ফর্সা উজ্জ্বল চকচকে থাকবে। তাই বলবো বন্ধুরা, বাইরের যে কোনো কেমিক্যালজাত প্রোডাক্ট ইউজ না করে ঘরেই কয়েকটি জিনিস দিয়েই ত্বকের যত্ন নিন, দেখবেন বেস্ট রেজাল্টই আপনারা পাবেন। আজকের ভিডিও যদি বন্ধুদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।